হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার কিন্তু খুবই সহজ mutton curry. এটা তৈরি করা খুবই সহজ, ঘরোয়া কিছু মশলাই আপনারা তৈরি করতে পারবেন। আর যারা মনে করেন যে মাটন থেকে একটা আলাদা গন্ধ আসে তাই আপনারা খেতে পারেন না, আজকের রেসিপি ফলো করলে কিন্তু সেরকম কোনো গন্ধই আসবে না। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স চলুন দেখে নিচ্ছি mutton curry রেসিপিটি। আজকে আমি এখানে 3 কেজি পরিমাণ মাংস নিয়েছি, সেই সাথে হাড়, চর্বি নিয়েছি এবং কিছু কলিজাও নিয়েছি। রেগুলার সাইজ করে কেটেছি। মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি একটা জালির ভেতরে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু আরও বড় করে পিস করতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার আমি চলে যাচ্ছি রান্নার প্রসেসে। এখানে আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রান্নার তেল। যেহেতু আমি আজকে 3 কেজি পরিমাণ মাটন নিয়েছি তাই এখানে আমার 1 কাপ পরিমাণ তেল লাগবে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার আমি মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে বাদামি করে ফেলার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। শুধুমাত্র পেঁয়াজটা নরম করে নিচ্ছি আমি। পেঁয়াজটা হালকা ভেজে নরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 4-5টা দারচিনি, 4-5টা এলাচ, 5-6টা গোলমরিচ এবং 3টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে। এই গোটা মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু গোটা মশলার খুব সুন্দর একটা অ্যারোমা আসবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। পেঁয়াজের সাথে মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 4 টেবিল চামচ পরিমাণ। আদা রসুনটা আমি একসাথেই পেস্ট করে রেখেছিলাম। এখন পেঁয়াজের সাথে আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না আসে। আদা রসুনের কাঁচা গন্ধ আসলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না আর ফ্লেভারটাও কিন্তু ভালো আসবে না। মিডিয়াম আঁচে আদা রসুনটাকে মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানি দিচ্ছি কারণ এখন আমি গুঁড়া মশলা দেব। পানি না দিলে কিন্তু গুঁড়া মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই অল্প করে পানি দিয়ে তারপর আপনারা গুঁড়া মশলাটা দেবেন। এতে করে কিন্তু আর মশলাটা পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, তবে কিন্তু আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী মরিচটা দেবেন, কারণ বেশি ঝাল হয়ে গেলে কিন্তু খেতে একটু কষ্ট হয়ে যাবে। দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। জিরাটাকে আমি শুকনা খোলায় ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা জিরা বাটাও দিতে পারেন, আবার কাঁচা জিরাটাকে গুঁড়ো করেও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টটাও ভালো আসবে। তবে কিন্তু আপনারা জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ জিরা দিলে কিন্তু যে কোনো মাংস থেকেই খুব সুন্দর একটা স্মেল আসে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। যারা মনে করেন যে এখানে থেকে গন্ধ আসতে পারে মাংস থেকে, তারা কিন্তু অবশ্যই টক দইটা দিতে পারেন। তবে টক দইটা না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু টক দই দিলে টেস্ট আরও ভালো আসবে। টক দই সহ মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হচ্ছে। মশলাটা যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। আর মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু আসবে না, তাই একটু সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা মশলা থেকে সেপারেট হয়ে গেছে আর খুব সুন্দর একটা অ্যারোমাও আসছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। সবগুলো মাংস দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি আগে কিন্তু কোনো প্রকার লবণ দিইনি, এখন মাংসটা দিয়ে আমি লবণ দিচ্ছি। এতে করে কিন্তু মাংস থেকে অনেকটা পানি বের হবে, তাই আমাকে আর খুব বেশি এক্সট্রা পানি ব্যবহার করতে হবে না। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসটাকে মশলার সাথে। মাংসটা মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটাকে এখন আমি মিডিয়াম টু হাই রেখেছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি দেইনি, আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প করে কিন্তু পানি ওঠা শুরু হয়ে গেছে। এভাবে আমি এটাকে রান্না করব প্রায় অনেকক্ষণ এবং মাঝে মাঝে এসে আমি নেড়ে দিয়ে যাব। প্রায় 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি যে অনেকটা পানি বের হয়েছে, কিন্তু আমি কিন্তু এখানে কোনো প্রকার আলাদা পানি দেইনি, মাংস থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। একটু নেড়ে দিচ্ছি আর এই পানিতেই কিন্তু আমি প্রায় 50%-এর মতো মাংসটাকে সেদ্ধ করে নেব। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটাকে করে দিচ্ছি medium to low. Medium to low হিটেই কিন্তু আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এর মাঝখানে কিন্তু আমি একটু পর পর এসে নেড়ে দেব যেন মাংসটা তলায় লেগে না যায়।
প্রায় আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন যে মাংসের মধ্যে যে পানিটা উঠেছিল সেরকম কিন্তু কোনো পানি নেই, সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গেছে। আর এই পানিতেই কিন্তু মাংসটা প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। মাংসের মধ্যে এবার দিয়ে দিচ্ছি পানি। আমি খুব বেশি একটা ঝোল রাখবো না, সেজন্য এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পানি দিচ্ছি। তবে আপনারা যদি একটু বেশি ঝোল রাখতে চান সেক্ষেত্রে পানিটা একটু বাড়িয়ে দিতে পারেন। মাংসের সাথে পানিটা দিয়ে এবার আমি চুলাটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছিলাম যেন বলক চলে আসে। মাংসে যখন বলক চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা একসাথে কিন্তু গুঁড়ো করা আছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। মশলাটা দিয়ে এবার মাংসের সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব, তবে তার আগে চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি। এখন আমি মিডিয়াম আঁচেই রান্না করব, যেহেতু মাংসটা আমার 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি। আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো মাংসটাকে চুলায় জাল করব। এর মধ্যেই কিন্তু মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 20 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। একটু নেড়ে দিচ্ছি। মাংসটাও কিন্তু সম্পূর্ণ সফট হয়ে গেছে। এর চাইতে বেশি আমি আর ঝোল ঘন করব না। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তবে আপনারা যারা ঝোলটা আরেকটু কম চান তারা আরও 10 মিনিটের মতো ঢাকনা ছাড়া এটাকে চুলায় রাখবেন। তৈরি হয়ে গেছে খুবই সহজ mutton curry. খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম ঘরোয়া কিছু মশলায়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের লিখিত রেসিপি শেয়ার করি। আপনারা যারা লিখিত রেসিপি পছন্দ করেন চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।